আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই গরিবকে খাওয়ালে তার ফজিলত, কয়েকটি আমলের ফজিলত এত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা ফজর পরে জিজ্ঞেস করতে লাগলেন সাহাবা ইকরামদেরকে, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, আজকের দিনে তোমাদের মধ্যে কে রোজা রেখেছে, সে আহ্বান করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন, আজকে আমি রোজা রেখেছি। কালা ফামান তাবিয়া মিনকুমুল ইয়াউমা জানাজা, আজকে তোমাদের মধ্যে কে জানাজায় শরীক হয়েছে? আবু বকর বললেন, আমি জানাজায় শরীক হয়েছি। দুটি আমল হইল। জিজ্ঞাসা করে, ফামান আত আমা মিনকুমুল ইয়াউমা মিসকিন, আজকে তোমাদের মধ্যে কে গরিব মিসকিনকে খাবার দিয়েছে? আবু বকর বলে উঠলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মিসকিন খাবার দিয়েছি। চার নম্বরে জিজ্ঞাসা করে, ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিজান, আজকে তোমাদের মধ্যে কে একজন অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নিয়েছে, দেখতে গিয়েছে, পরিচর্যা করেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলেন, আনা ইয়া রাসূল, আমি একজন বা একাধিক অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নিয়েছি। রাসূলুল্লাহ বলেন, মাজতামা ফি ইমরিন ইল্লা দাখালা জান্নাত, এই চারটি ভালো চরিত্র বৈশিষ্ট্য কারোর মধ্যে যদি বিদ্যমান থাকে তো সে অবশ্যই জান্নাতে যাবে, সে অবশ্যই জান্নাতে যাবে। তার মধ্যে একটি হচ্ছে গরিব মিসকিনকে খাবার খাওয়ানো। ডেলি যদি আপনি একজন গরিবকে খাওয়ান তাহলে আপনি এই দলে শামিল হতে পারলেন, যে আশা করা যায় যে আপনার জন্য জান্নাত রয়েছে। সেটা সরাসরি হোক, খাবারের আকারে হোক, প্রস্তুত করা খাবার, অথবা টাকা পয়সা হোক, যে ডেলি আপনি পাঁচ রিয়াল করে দান করছেন, আপনি পাঁচ রিয়াল করে হইলে তিরিশ দিনে কত হয়? হ্যাঁ, দেড়শো টাকা মাত্র, তাই না? দেড়শো টাকা মতো, বেশি না, পাঁচ টাকা। এটা গরিবের খাবারের জন্য সর্বনিম্ন খাবার পাঁচ রিয়াল। আর যদি এর চাইতে বেশি পারেন, যে আমি এর চাইতে বেশি পারবো, তো সেটা আপনার ইচ্ছা, যত পারেন আপনি। প্রতিযোগিতার ময়দান। আর একটি হাদিস গরিব দুঃখীকে খাওয়ার বা খাওয়ানোর ফজিলত সম্পর্কে প্রখ্যাত সাহাবী ইহুদি আলেম আব্দুল্লাহ বিন সালাম, কালকে বুখারীর হাদিস এসেছে না, আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মদিনা আসলেন, সবাই ছুটেছে দেখতে যে নবী এসেছেন, দেখতে এসেছে। মুসলিমরা এসেছে, অমুসলিম কাফেররাও দেখতে এসেছে, সব দল বেঁধে। বলছেন আমিও গেলাম, সবাই ছুটেছে, একবারে ভিড় জমিয়েছে। ইনজাফাল নাস ইলাইহি, আর সবাই চারিদিক থেকে একই কথা, কাদেমা রাসূলুল্লাহ, কাদেমা রাসূলুল্লাহ, কাদেমা রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন হয়েছে, রাসূলুল্লাহ আগমন করেছেন। বলছে ফাজিয়াতু ফিন নাসলি, আমিও এক নজর দেখতে আসলাম, দেখি। ফালাম্মা ইস্তাসবাতু ওয়াজহা রাসূলিল্লাহ, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চেহারা আমি একটু গভীরভাবে দেখলাম, আরাফ তো আমি নিশ্চিত হয়ে গেলাম, আন্না ওয়াজহু লাইসা ওয়াজহু কাযযাব, যে এই এত সুন্দর চেহারা মিথ্যুকের চেহারা হইতে পারে না, এটা মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না, এ সত্যিকারের নবী। ওয়াকানা ওয়ালা শাইইন তাকাল্লাম, সর্বপ্রথম যেই কথাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাণীটি পেশ করেছিলেন, বললেন আইয়ুহান নাস, হে মানব সকল মদিনাবাসী, আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। দুই নম্বর ওয়াতে মুত্তাম, তোমরা মানুষকে খাবার খাওয়াও, বিশেষ করে যারা অভাবী তাদের খাওয়ালে আরও বেশি গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে। ওয়াতে মুত্তাম, খাবার খাওয়াও। তিন নম্বর সাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, রাত্রে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তোমরা কি করো?
হ্যাঁ, সলাৎ পড়ো মানে তাহাজ্জুদের সলাৎ পড়ো, তাহাজ্জুদের সলাৎ পড়ো। চার নম্বর অন্য রওয়ায়াতে রয়েছে যে ওয়াসিলুল আরহাম, আত্মীয়দের সাথে, বংশের লোক আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখো। এই চারটি কাজ যদি করেন তাদখুলুল জান্নাত সালাম, সহি সালামত নিরাপদ জান্নাতে চলে যায়। মুসনাদ আহমদ হাদিস রয়েছে, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, আল্লামা আলবানী সহিউল জামের সাত হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস, হাদিসটিকে সহি বলেছে।